Welcome to another new blog. সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো সিতার হাওর লেক নিয়ে, যেটার অবস্থান চুনারুঘাট উপজেলায় এবং বর্তমানে জনপ্রিয় একটি ভাইরাল একটি স্পট। এবং কিভাবে সিতার হাওর লেক আসবেন এবং কিভাবে সিতার হাওর লেক হইল বিস্তারিত আজকে এই ভিডিওতে আপনাদের সাথে তুলে দেবো। ততক্ষণ ভিডিওটি এক মিনিটও এক সেকেন্ড স্কিপ করবেন না এবং শেষ পর্যন্ত দেখবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Let's go, চলেন ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন সিতার হাওর লেক একটি বর্তমানে এটি জনপ্রিয় একটি লেক, যেটার অবস্থান চুনারুঘাট উপজেলা। তো আপনারা কিভাবে সিতার হাওর লেক আসবেন এবং সিতার হাওর লেকটি কিভাবে হলো আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন সিতার হাওর একটি একটা প্রাচীন একটি লেকের নাম, যেটার অবস্থান প্রায় দুইশো বছর আগে এই হাওরটির এবং এই লেকটির আন্তপান্ত এবং লেকটির উৎপাদন। লেকটির অবস্থান চুনারুঘাট উপজেলা এবং নয় নং রানীগাঁও ইউনিয়নে তার ছয় নং ওয়ার্ডে তার অবস্থান। লেকটি কিভাবে হলো? লেকটি হলো যখন ব্রিটিশ এবং প্রাচীন শাসন আমল ইংরেজরা শাসন করত, তখন একজন রানী ছিলেন সীতা রানী নামে, ওনার নামে এই লেকটি নামকরণ করা হয়েছে। তো বর্তমানে স্বাধীনতার পরে এসে এবং যখন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়, তখন যখন প্রতিষ্ঠিত বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার পরে এই লেকটি ন্যাশনাল টি কোম্পানির অন্তর্ভুক্ত হয়ে যায়। বর্তমানে ন্যাশনাল টি চা বাগানের অন্তর্ভুক্ত একটি লেক, যেটা এবং আশেপাশে আপনারা চতুর্দিকে চা বাগান দেখতে পারবেন। আসলে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ আছে। আপনারা আপনাদের ফ্যামিলি বা আত্মীয় স্বজন নিয়ে আসার মতো একটা পরিবেশ আছে। আপনারা এখানে আসলে উন্মুক্তভাবে আপনারা পরিবার নিয়ে পিকনিক স্পট করতে পারবেন, পরিবার নিয়ে এবং আত্মীয় স্বজন নিয়ে এবং আপনাদের মতো করে দিনটা এবং উপভোগটা করতে পারবেন। আর এর পাশাপাশি আমি আপনাদের আসলে আপনারা কি কি দেখতে পারবেন, যেমন ধরেন আপনারা এক এক ভিডিওতে বা একটা অ্যাডভেঞ্চারে আপনারা পাবেন পাহাড় পাবেন, সমুদ্র পাবেন, লেক পাবেন, এরপরে আপনারা ধান জমি পাবেন, গ্রামীণ একটা আবাস পাবেন এবং চা বাগানের যে একটা সৌন্দর্য আছে চা বাগান পাবেন, চা বাগানের শ্রমিক পাবেন, ইত্যাদি ইত্যাদি। আপনারা মানে একের ভিতরে একটা দশের একটা কথা আছে না, সেম একটা পরিস্থিতি আপনারা এখানে আসলে পাবেন। তো আসবেন কিভাবে? আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে অথবা গাড়িতে আপনারা দুইভাবেই এখানে আসতে পারবেন। বাংলাদেশের যে কোনো এক প্রান্ত থেকে শায়েস্তাগঞ্জ সিলেট বিভাগের এবং ট্রেনেও যে আসেন শায়েস্তাগঞ্জ আসতে হবে। আসার পরে শায়েস্তাগঞ্জ থেকে আপনারা সরাসরি চুনারুঘাটে চলে আসবেন। চুনারুঘাটে আসার পরেই আপনারা যে কেউকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে এই সিতার হাওর লেক বলে দেবে। এই লেকটি অনেক সুন্দর এবং প্রকৃতির অসাধারণ একটি মনমুগ্ধ পরিবেশ। বাংলার ভিতরে চা বাগানের ভিতরে এরকম লেক আপনারা পাবেন। অবশ্যই আসবেন। ধন্যবাদ এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার সহযোগিতা করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ।